কে বলবে লুচি, এগুলো রাধা বল্লভী হচ্ছে।
কিন্তু পরবর্তীকালে পান্নায় চলে যেতে পারে।
কেন?
ভালো এইসব কাজ দেখলে পান্না হয়তো ডাক এসে গেল।
দাঁড়া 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 দাঁড়া, কিছু এই যে একটু পাতলা করতে হবে। এই যে যে লুচি বেলছো সে একটু পাতলা করো, সব শিখছে, হাতে খড়ি হচ্ছে। নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আরও একটা আমার নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রান্নাবান্না দিয়ে শুরু করে দিলাম আমার এই ভিডিওটা। এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। আর কালী পুজোর ভিডিওটা আমার একটু দেরি হয়ে গেছে দিতে, মনে হয় আমি একটু লেজি হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, পেরে উঠছি না, জানি না কেন। তো যাই হোক, আজকে রান্নাবান্না দিয়ে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। আজকে সকালবেলা আমি রান্নাবান্না করে বিকালবেলা মায়ের ভোগ রান্না করতে বসবো, তো সেই জন্য রান্নাবান্নাটা সেরে নিলাম। আজকে ছিল বৃহস্পতিবার, সুতরাং আমাদের নিরামিষ। তো নিরামিষে আমি কী কী রান্না করেছি বলে দিচ্ছি। লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, সিমুই আর আলুর দম। তো এগুলোই রান্না করেছি, এটাই টিফিনে দেবো, সকালবেলা ওরা খাবে। আর প্রভু যেহেতু সারাদিন লুচি খাবে না, আমি যেহেতু উপোস, ভোগ রান্না করব, মায়ের পুজো করব, তো সেজন্য আমি লুচি খাবো। আর প্রভুর জন্য ভাত, ওই নিরামিষ তরকারি একটা করে দিয়েছিলাম, উচ্ছে আলু ভাজা আর ওই বেগুন ভাজা দিয়ে যাই হোক একটা খেয়ে নেবে। তো এবারে প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলটা আমাদের এইভাবে সাজানো হয়েছে, আর প্যান্ডেলে প্রতিমাও এসে গেছেন, আপনাদের সেটা সামনে তুলে ধরলাম। প্রতিমার মুখ কেমন সুন্দর দেখুন, মায়ের রূপ সত্যিই অসাধারণই হয়, এটা বলাই বাহুল্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, লাইক করে দিয়ে আমার সাথে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকে কালী পুজোয় আমি কিভাবে ভোগ রান্না করে মাকে নিবেদন করি আর কিভাবে আমাদের ব্রাহ্মণ মশাই পুজো করেন প্রতিমা, তো সেটাই আপনাদের সামনে একটু হলেও তুলে ধরার চেষ্টা করেছি মাত্র বন্ধুরা। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আমার সাজগোজ হয়ে গেছে, এবারে ভোগ রান্না করতে বসবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, ওগুলো কি ওতে ওতে বেনে মশলা, ওতে বেনে মশলা আছে, সাজাবো।
হ্যাঁ হ্যাঁ, বেনে মশলা সুন্দর
এই যে ফল, এই সব সাজানো হবে, গামছা। হ্যাঁ, আমি আর দিদিভাই জোগাড় করতে বসে গেছি। দিদিভাই একটুখানি হাত নেড়ে দিন।
হাই।
হ্যাঁ ভালো দে না।
না
আর এই যে সব জোগাড়জাতি করবো, এই যে গ্যাসে রান্না করবো, এখনো পর্যন্ত স্টার্ট হয়নি, এবারে করবো বন্ধুরা। আমিও রেডি, আমি রেডি বন্ধুরা, ভোগ রান্না করতে বসবো।
এইবারে বাবু টিফিন নিয়ে যাবে, হবে হটপটের মধ্যে টিফিনটা।
এই শাড়িটা পরেছি, এটা কি? এটা কটন ঢাকাই, ঠিক আছে।
আর।
তো বন্ধুরা, ভোগটা শুরু করে দিয়েছি তৈরি করা। তো প্রথমেই আমি সুজিটা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়েতে তেজপাতা আর এলাচ দিয়ে সুজিটা দিয়ে দিলাম। প্রথমে ভেজে নেব, তারপরে সুজিটা করব। এক এক করে 5 রকম ভাজাও করে নেব আর লুচি করে নেব। আর নাড়ুটা হয়ে গেছে, আর ক্যামেরাবন্দি করা হয়নি নাড়ুটা। তো এই হচ্ছে মায়ের ভোগের রান্না, বলে দিলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
কতটা বেলবো হ্যাঁ মাথা কাটা গলা কাটা ওটাই বলে
এই যে একটু পাতলা করতে হবে, এরা সব কিছু জানে না, যা হেল্প করছে আমি এদেরকে ভোগ রান্না করে দিচ্ছি একদম।
তো বাচ্চা। হ্যাঁ করছে মেয়েরা,
এবার লুচিটা যেন ফোলে ঠাকুর ঠাকুর করে, এটা ভিডিও হচ্ছে। আহারে, বাচ্চা মানুষরা করছে, কেমন সুন্দর ফুলছে। কে বলবে লুচি এগুলো রাধা বল্লভী হচ্ছে
কিন্তু পরবর্তীকালে পান্নায় চলে যেতে পারে।
কেন?
ভালো এইসব কাঁদতে দিলে পান্না হয়তো ডাক এসে গেল।
দাঁড়া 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 দাঁড়া, কিছু এই যে একটু পাতলা করতে হবে। এই যে যে লুচি বেলছো সে একটু পাতলা করো, সব শিখছে, হাতে খড়ি হচ্ছে। হচ্ছে।
হ্যাঁ, করো।
আমি বাবা বেলবো না, তাহলে বলবে আমার গাইটা বেলবো।
চলো, বাচ্চা মানুষ করেছে, একটা ফুলেছে, ঠিক আছে বন্ধুরা।
শেপটা
কিন্তু আমার ছাঞ্চাটা একটু কারদানি হয়ে গেছে, এইটা হয়েছে।
হার্ট সাইনের
আর এটা আবার হার্ট সাইন হয়েছে, কারণ ওরা তো বেলতেও পারছে না। কোনোটা আমেরিকার এ হয়ে গেছে, ম্যাপ হয়ে গেছে, কোনোটা ইন্ডিয়ান। বন্ধুরা কিছু মনে করবেন না, বেলছি যে তাই যথেষ্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে রেখে দিই এতে। আর এইটা ওভাল হয়েছে,
তাই ও ঠিক আছে, তুমি ছাড়ো তো। বাবা ঠাকুর যেরম দিতে চাইবে ঠাকুরের
মা যেরম চাইছে সেরম লুচি হচ্ছে। বন্ধুরা, ইন্ডিয়ার ম্যাপ পাকিস্তানের ম্যাপ করতে করতে কিন্তু এটা গোল হয়ে ফুলেছে আপাতত, তাই না?
ব্রাহ্মণ এখন আসছে।
ব্রাহ্মণ আসবে না?
গাছে কাঁঠাল গোপেতে।
ব্রাহ্মণ 10টা বলেছে মানে কটা? এটা কি ফার্স্ট পুজো না লাস্ট পুজো?
গোল কর্নারে কি লেচির লুচি হচ্ছে।
এই এইসব কি কথাবার্তা?
আমাদেরটা ফার্স্ট পুজো না লাস্ট পুজো ব্রাহ্মণের?
লাস্ট লাস্ট
ও একটাই পুজো করে,
হ্যাঁ, তোমার
না না
সব লক্ষ্মী পুজো।
এরম মনে হয় একটা কালী পুজো করে।
হ্যাঁ বাবু,
এই তিনটে পড়েছে। বল বাবা। হ্যাঁ, বাজি ফাটাবি, বাজি ফাটাবি।
এই দেখ কাকা গার্ডার দেবে বলে কোথায় চলে গেল? এই গার্ডার তো তোমাকে দিল সর্দি।
আমি কাকাকে দিয়ে দিয়েছি।
কোথায় দিল?
কাকে দিতে বললি?
যা, ও আবার কাকাকে দিল। জেঠিমাকে।
হায় হায়, ও দিতে বললে জেঠিমাকে।
লুচিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে এক এক করে আমি 5 রকমের সবজি ভেজে নেব। আর 5 রকম সবজির মধ্যে আছে আলু, বেগুন, পটল, কুমড়ো আর কাঁচকলা।
কুমড়োটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন আর কাঁচা কলাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিদিভাই মাখিয়ে দিয়েছে আর কি। আর এদিকে দেখুন বন্ধুরা, 108টা যে প্রদীপ জ্বালতে হয় সেই জোগাড়টাও আমি করে রেখেছি। প্রথমে আমি একটা বালতিতে মানে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো সেই এই যে দেখুন। আর এদিকে সেই গাছের বাতাবি লেবু আমাদের ওটা ওই ঠাকুরকে দেবো বলে রেখে দিয়েছি, ওটাও ফলের সাথে যাবে আর কি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহকোণ
ইতিমধ্যে ব্রাহ্মণ এসে গেছেন, আর প্যান্ডেলে শুরু হয়ে গেছে জোগাড়। ওখানে তীরকাঠি আরও যা যা ব্রাহ্মণ করবেন সেগুলো করছেন, আর আমি এদিকে ভোগের থালা সাজাচ্ছি। এখন ভোগের থালা সাজানো হচ্ছে, ব্রাহ্মণ এসে গেছেন, আমাদের সব জোগাড় একদম পুরো।
সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, এটা একটা ছোট থালা সাজানো শিব ঠাকুরকে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে সিধে আর 5 রকম গোটা ফল আর ভোগের থালা। আর যেহেতু রাত হয়ে গেছে বন্ধুরা, সেরকম কেউ থাকবে না, তাই কোনো রকমে বিজোড় ফল 5টা কিংবা 7টা কেটে আমরা মাকে নিবেদন করি। তারপরে যখন প্রসাদ বিতরণী করি আমরা, তখন সমস্ত ফল কেটে আমরা বিতরণ করি। তো বন্ধুরা, এখানে অনেক কথা বলেছি আপনাদের কাছে, কিন্তু শোনাতে পারলাম না, খুব দুঃখিত, কারণ গান এত বক্স বাজছে না, মানে কিছু দেওয়া গেল না, আসল ভয়েসটা দেওয়া গেল না, আমাকে আবার ভয়েস দিতে হলো।
তো যাকে বন্ধুরা, দিদিভাই কিন্তু আমার সাথে জোগাড় করে হাল্লাক হয়ে গেছে। আর এখন বন্ধুরা 12টা বাজতে যায়, বুঝছেন তো।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শ্রী। শ্রী এটা হচ্ছে আপনার শিল্পী বর করেছে, মানে আমার তখন প্রভু শিল্পীর ভূমিকা পালন করে। তো এই হচ্ছে শ্রী, এটা দেখুন কেমন হয়েছে, কেমন হয়েছে বলবেন কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এটা যে বরণ করে, এটা সমস্ত শুভ কাজে আমাদের সনাতনী ধর্মে হিন্দু শাস্ত্রে আমাদের এই নিয়মটা আছে, আমরা সেটা পালন করে থাকি। এটাকে বলা হয় একটা শুভ লক্ষণ। যদিও এটা ব্রাহ্মণ বাড়িতে অনেকে করে, কিন্তু যেহেতু প্রভু এসব করতে পারে তো সেজন্য ওই তৈরি করে দিয়েছে।
কার্তিক মাসে তুলা রাশিতে ভাস্করের সবিতরে কৃষ্ণপক্ষে দীপান্বিতা অমাবস্যা তীর্থ শিবনগর ব্যান্ডেজ ফুটবল অ্যাসোসিয়েশন নাম নিয়ে মঙ্গল কর্ম করার্থ ওম যথা নাম যথাগোত্র সুহিতায় সর্বপাপ বিমুক্ত সীতায় ওম দেবদেব মহাদেবায় পূজা করমহম মস্তু। ওম ভূর্ভুবঃ স্বঃ তিলবরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তো বন্ধুরা ভিডিওটা আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারা কন্টিনিউ করছেন, তো বন্ধুরা প্লিজ একটা করে তারা লাইক করে দিন। পুরানো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, আমাকে এত দিন ধরে এত ভালোবেসে সাপোর্ট করে আমাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আর এটুকুই অনুরোধ করব, আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসুন। আমিও চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
বন্ধুরা, এখানে আমরা প্যান্ডেলের ভিতরে ব্রাহ্মণ মশাই জোগাড় করছেন, আর তার সাথে সাথে আমরা সবাই মিলে মজার মজার কথা বলছিলাম আর জোগাড় করছিলাম। অনেক মজার কথা হয়েছে বন্ধুরা, আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ বক্স চলছিল, আমি বুঝতে পারিনি। কথাগুলোকে আমি ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর এদিকে বক্স চললো, আর এডিটিংয়ের সময় দেখছি যে আমাকে এটা মিউট করে দিতে হবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমা।
বন্ধুরা, মায়ের পুজো শেষ হতে কিন্তু ভোর 3টে বেজে গিয়েছিল, আর যারা উপোস করেছিল তারা কিন্তু চরণামৃত খেয়ে আর মিষ্টিমুখ করেই কিন্তু বাড়ি ফিরেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন।
আর আমি চলে গেলেও ভিডিওটা কিন্তু শেষ করে তবেই আপনারা যাবেন। তাহলে এখানেই টাটা করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আর খুব শীঘ্রই কালী পুজোর দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসব, কেমন বন্ধুরা? তাহলে টাটা।
রসগোল্লা না হলে পান্তুয়া।
ওইটা নয়, এইটা দেখা। এই যে এই যে এই যে।